আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের বাসাবাড়ির সৌন্দর্যের জন্য ভালো মানের সুইচ নিতে চান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে বাঁচার জন্য, বিল্ডিংকে নিরাপদ রাখার জন্য ভালো মানের সুইচ নিতে চান, তারা কিন্তু এই ওয়ালটন কোম্পানির এই সিরিজটি নিতে পারেন। এই সুইচটি দেখতে যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটি ভালো পাচ্ছেন, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি। যে কোনো সমস্যায় আপনি 5 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এছাড়াও রয়েছে এটার আকর্ষণীয় ডিজাইন। তো দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত গর্জেস, কত শাইন, খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পন্ন। ওয়ালটন মানে ব্র্যান্ড, তো ব্র্যান্ডের মাল সবসময় ভালো হয়, কোয়ালিটি সম্পন্ন হয়, 100% ফায়ার প্রুফ থাকে, কোনো পুড়ে গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো দেখেন আমার হাতের সুইচটি দেখতে পাচ্ছেন খুবই ভালো। আর এই সুইচটি কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসাবাড়ির সৌন্দর্যের জন্য, বাসাবাড়ি নিরাপদ রাখার জন্য এই সুইচটি ব্যবহার করতে পারেন। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু এই সুইচের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। এবং এছাড়াও এটার কিন্তু রয়েছে 5 বছরের রিপ্লেস গ্যারান্টি। 5 বছরের সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ, যে কোনো সমস্যা, কালার জ্বলে যাওয়া, কালার নষ্ট হয়ে যাওয়া, সুইচে কাজ করে না, যে কোনো সমস্যা চেঞ্জ হবে। ও ভিউয়ার্স, আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখেন।
আপনি বলে কাউন্সিলর না কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তিনবার লাগে। বন্ধু, ফ্যানের পাংখা দিয়ে ফ্যান লই, পাংখা লই দেবো খুলিয়া আছে না?
ভালো আছেন না? হ্যাঁ। রিয়াদে কি করে? রিয়াদে
আছে একটা ব্যবসা।
কল ভালো আছো ভাইয়া? আসো গরিবের দুয়ারে, গরিবের দুয়ারে হাতির পাড়াটা পড়লই তো আগে গেলাম না।
গরিবের দুয়ার কুত্তার মারা।
হ্যাঁ হ্যাঁ, হাতির পাড়া। হ্যাঁ।